ওই জায়গায় স্ট্যান্ড আছে, স্ট্যান্ড এনেছিলাম আমরা, ওই যে স্ট্যান্ড।
হ্যাঁ, দেখা গেল।
তো এটা অনলাইনে অ্যাভেলেবেল পেয়ে যাবে যারা যারা নেবে। এর সাউন্ড কোয়ালিটিটা খুব ভালো, কালকে আমরা চেক করেছি, কালকে এনেছি তো, এর সাউন্ড কোয়ালিটিটা খুব ভালো। আর এটার সবচেয়ে বড় কথা হলো যে এটা ওপেন ক্যামেরা চাই না, এটা যে কোনো মোবাইল ফোনের ক্যামেরা দিয়েই হয়। এটা অন্য সব যেগুলো পাওয়া যায় একটু কম দামে, ওটা কিন্তু মোবাইল ফোনের ক্যামেরা যে আছে ওটা দিয়ে চলে না, কিন্তু এটা মোবাইল ফোনের রিয়েল ক্যামেরা দিয়ে চলে। এটার সঙ্গে থাকে তোমার একটা মাইক্রোফোন থাকে। আর এটা সবচেয়ে বড় কথা হলো এটা চার্জ করা যায়, এই বাক্সটা চার্জ করা যায়। এই বাক্সটা চার্জ করে যদি নিয়ে যাই, যদি এই মাইক্রোফোনের চার্জটা ফুরিয়ে যায়, এটা চার্জ যদি ফুরিয়ে যায় তাহলে আবার এটা রেখে দিলেই চার্জ হয়ে যায় অটোমেটিক।
বক্তব্য আছে।
আর এটা এখন যদি আমি লাইভের মধ্যে এই ক্যামেরা যদি এটা সেট করে নিয়ে নিই মাইক্রোফোনটা, তবু এইটা মাইক্রোফোনে কাজ করবে। কিন্তু এর চেয়ে কম দামে যেগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু 500-600 টাকা যেগুলো পাওয়া যায় ওইগুলো কিন্তু সব ক্যামেরার মধ্যে কাজ করে না, কিন্তু এটা কাজ করে। এটা মোবাইল ফোনের যে কোনো ক্যামেরায় কাজ করবে। আর এটা সাউন্ড কোয়ালিটি খুব ভালো, চার্জিংও ভালো। এটা পেতে আমার মোটামুটি এক সপ্তাহ লেগে গেছে। অনলাইনে অর্ডার করেছিলাম, অনেক ঘোরাঘুরি করে দেখলাম যে এটাই সবচেয়ে বেটার। এমনি আবার এই সেম জিনিস, এই সেম নেম সেম জিনিস এর চেয়ে কম দামে পেয়ে যাবে। এই মাইক্রোফোন থাকবে দুইটা, দুটো মাইক্রোফোন থাকবে, আর একটা হচ্ছে মোবাইলে লাগানোর জন্য কি যেন সাপ্লাই, কিন্তু
আমি তো ভালো কিছু দেখি না।
ওইটা কিন্তু কাজ তোমার যে কোনো ক্যামেরায় হবে না। তো আমাদের এখানে একজন বক্তৃতা এসে গেছে, এখানে বক্তা দিতে পারেনি ইনি কিন্তু একজন মানে কি আর বলবো,
বক্তৃতা।
বক্তৃতা বালা করে দেও।
কি খবর? হ্যাঁ।
তো কেউ কিছু বলছে না, কখন থেকে আমরাই কথা বলে যাচ্ছি, তো তোমরাও কিছু বলো।
ওই যে দেখো, এটা হলো আমার শাশুড়ি মা। দেখো আকাশটা খুব মেঘলা, সকালে খুব বৃষ্টি পড়েছিল। তো ওই যে দেখো বৃষ্টি ভিজে আছে উঠানে।
28 তারিখ হইব, 27 তারিখ।
কি হয়েছে? 1.5 লাখ। ভালো ভালো। যা তোর ঠাকুর আহে, যা যা ঠাকুর আহে।
নেট পাইতে আসে না।
ওরে বাবা গো, যে বডিটা বডিটা আবার দেখায়,
কিংকং এর বডি, কিংকং এর
বডি দেখে বেরিয়ে গেছে গা।
ইয়া
যে তোমার বডি।
বডি তো ভালো আছে।
কি হলো, সবাই কোথায় চলে গেলে?
কেউ মেসেজ করে না? কেউ কিছু জানার থাকলে মেসেজে বলো, আমরা রিপ্লাই দিয়ে দেবো।
যা কর যা করতেন যা যা।
কারো কিছু বলার থাকলে মেসেজে বলতে পারো, আমরা রিপ্লাই দেব।